যেটা আমার প্রথম প্রশ্ন সেটা হচ্ছে, মমতা ব্যানার্জি যখন এই ঘটনাটা ঘটেছিল প্রথমেই তিনি বলেছিলেন সিবিআই তদন্তে তার আপত্তি নেই, কিন্তু কালকে কলকাতা হাইকোর্টে আমরা যেটা দেখলাম তাদের আইনজীবীরা 2 ঘন্টা ধরে রীতিমতো প্রতিবাদ করে গেছে সিবিআই তদন্ত যাতে না হয়। এটা কেন?
কারণ খুব পরিষ্কার, আপনারা জাজমেন্টটা দেখেছেন আমি জানি না, জাজমেন্টে 28 এবং 29 নম্বর প্যারাগ্রাফটা দেখা উচিত। রাজ্য পুলিশ আদৌ কি তদন্ত করছিল না তদন্ত লুকানোর চেষ্টা করে বোঝা যাবে। হাইকোর্ট পরিষ্কার করেছে যে 9 তারিখের পর থেকে সেরকমভাবে কোনো তদন্তের অগ্রগতিই হয়নি, তদন্ত হচ্ছিল না। হেড কে ছিল? বিনীত গোয়েল। কোন বিনীত গোয়েল? যিনি কামদুনির ঘটনাটা ঢাকা দিয়েছেন, কামদুনির ঘটনা চেপে দিয়েছেন, এক্সপার্ট ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ এবং মুখোশটা মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে, মানুষ বুঝতে পেরেছে অ্যাকচুয়াল ট্রুথটা কি। বেসিক্যালি তদন্ত হচ্ছে না, তখন লুকানোর চেষ্টা হচ্ছে।
আচ্ছা, এই যে আরজি করের যে জায়গায় ঘটনাটা ঘটেছে সেইখানে দেখা যাচ্ছিল রাতের অন্ধকারে দেয়াল ভাঙা হচ্ছিল।
তার স্পেসিফিক কারণ আছে, লয়ার হিসেবে বলতে পারি যে ওয়াল ভাঙা হয়েছে। ওয়াল ভাঙার অন্যতম কারণ হতে পারে যে মেডিকেল লিগাল এভিডেন্স গুলো থাকে ওগুলোকে মেটানোর জন্য এই কীর্তিটা করা হয়েছে। কারণ ধুয়ে ফেললেও রক্তের দাগ বা অন্যান্য লিগাল মেডিকেল এভিডেন্স গুলো মিটে যায় না, ওটা ভেঙে ফেলা একমাত্র উপায় হতে পারে, সেই জন্যই মনে করা হচ্ছে।
আচ্ছা, আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখছি 2011 সাল থেকে যতগুলো সিবিআই তদন্ত দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের ইয়েতে, একটা তদন্ত কিন্তু তদন্ত হয়েছে, কিন্তু সেইভাবে কিন্তু রেজাল্ট কিছু আসেনি। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি বলছেন যে হাইকোর্ট তদারকি করবে, এতে কি মনে হয় কিছু একটা?
বিভিন্ন ক্ষেত্রে হাইকোর্ট তদারকি হয়েছে। আপনার ইনফরমেশনটা একটু ভুল আছে, আমি কারেক্ট করে দিচ্ছি। প্রাইমারিতে এই পরিমাণ দুর্নীতি সামনেই আসতো না যদি সিবিআই তদন্ত না হতো। পার্থ বাবুর গার্লফ্রেন্ডের খাটে তোলা থেকে টাকা উদ্ধার হতো না যদি সিবিআই তদন্তের পর ইডি না আসতো। সুতরাং অগ্রগতি হয়েছে। আর এই কেসগুলোর মেন প্রবলেম এটা কি থেকে যায়, ফরেন্সিক এভিডেন্স। 7 দিন 8 দিন সময় নষ্ট হয়ে যাওয়ার পর ফরেন্সিক এভিডেন্স অনেকটা নষ্ট হয়, এবং সেটাই করেছে এই সরকার। ফরেন্সিক এভিডেন্স নষ্ট হওয়ার পর সেখান থেকে রিকভার করা টাফ হয়ে যায়, কিন্তু সিবিআই আবার ভরসায় সিবিআই নিশ্চয়ই করবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।